নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাছের কাটলেট। আমি এখানে 3 পিস রুই মাছের পেটি সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে। মাছগুলো কাটা ছাড়িয়ে নেব। সব মাছের কাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি দুটো আলু সিদ্ধ করে, আলুর খোসা ছাড়িয়ে নেব। সব আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে, আলুগুলো ভেঙে নেব। আলু ভেঙে নিয়েছি, মাছের টুকরোগুলো দিয়ে দেব। বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব একটু ভাজা মশলা, চাট মশলা, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। একসঙ্গে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার কাটলেটগুলো বানিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে বিস্কুটি গুঁড়ো নিয়েছি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি।
এভাবে সবগুলো আমি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। সবগুলো কাটলেট বানিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নেব। ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এভাবে লাল লাল করে ভেজে নেব। তো এভাবে সবগুলো ভেজে নিয়েছি। তো বাড়িতে আপনারাও এভাবে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।